হ্যালো, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আপনাদের welcome, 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 welcome. এবং আজকে দেখে নেব আপনার জন্য দুঃখ পাচ্ছে কে। এই রে, এই কি কথা আমার মুখ দিয়ে বেরিয়ে গেল। আপনার জন্যে দুঃখ পাচ্ছে কে, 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 কেন, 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 কি কারণে? শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে দেখে নেব কে বা কারা। শুধু একা নয়, হতে পারে দু তিনজন দুঃখ পাচ্ছে, কিছু জন দুঃখ পাচ্ছে, ওকে, কিছু গ্রুপ দুঃখ পাচ্ছে, কি কারণে আমি জানি না, কি কারণ। জ্ঞানত অজ্ঞানত আমার বলা কথায়, আমার ব্যবহারে যদি কেউ দুঃখ পেয়ে থাকো, কষ্ট পেয়ে থাকো, আঘাত পেয়ে থাকো, আমি ঈশ্বরের কাছে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা অনেক সময় ওই জন্য কি বললাম, জ্ঞানত অজ্ঞানত, আমার বলা কথায়, আমার ব্যবহারে, আমি জানি না, আমি হয়তো সাধারণভাবেই বললাম, এরকম অনেক সময় হয়েছে আমি তার ভালোর জন্যেই বলেছি, আমার মনের মধ্যে কোথাও কোনো রকম কারোর জন্যে খারাপের কিছু নেই, কিন্তু সে এত আঘাত পেয়ে গেল, তার এত মন খারাপ হয়ে গেল, সে এত কিছু নেগেটিভ ভেবে ফেললো, তার এত বেশি দুঃখ হয়ে গেল, মান অভিমান হয়ে গেল, সেটা তো আমি জানি না, তাই তো? শুরুতেই লাইক করেছেন তো, আপনার এনার্জি পিক হচ্ছে তো, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব যে মন খারাপের এনার্জি কার, দুঃখের এনার্জি কার, কে আপনাকে নিয়ে দুঃখিত এবং অবশ্যই কেন, কি কারণে সেটা দেখব, আপনার কি করণীয় সেটা দেখব। গতকাল পরশুর রিডিংয়ে দেখলাম প্রচুর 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 কমেন্টস আপনারা করেছেন। নতুনদেরকে welcome, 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 পুরনোদেরকে সুস্বাগতম এবং ধন্যবাদ। শুধু সুস্বাগতম নয়, এইভাবে সাথে চলার জন্যে, পাশে চলার জন্যে, আমার রিডিংয়ের জন্যে অপেক্ষা করার জন্যে, এইভাবে কমেন্টস করার জন্যে। ওকে, দুঃখের এনার্জি কার, আপনাকে নিয়ে দুঃখিত কে? দুঃখের এনার্জি কার, আপনাকে নিয়ে দুঃখিত কে? দুঃখের এনার্জি কার, আপনাকে নিয়ে দুঃখিত কে? রিলেশনশিপ, ওকে, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনার ব্যবহারে, আমি একদম শুরুতেই বললাম আপনার বলা কথা, আপনার ব্যবহারে এমন কেউ ফ্রেন্ড, ফিলোসফার, বন্ধু বান্ধব হয়তো দুঃখ পেয়েছে, ভেবেছিল যে আপনি তাকে আরও বেশি হেল্প করবেন বা আরও বেশি গাইড করবেন বা আরও বেশি সাথে থাকবেন, আরও বেশি পাশে থাকবেন। কিন্তু দেখুন, আপনার এখানে যে এনার্জিটা পাচ্ছি, সবসময় তো প্রতিটা মানুষের জন্য দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। আপনার এনার্জি হচ্ছে ছোটার এনার্জি, আপনার এনার্জি হচ্ছে ছোটার এনার্জি। আপনি ছুটে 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 কাজ করেন, কিন্তু কেউ চাইছিল যে আপনি তার দায়িত্ব নিয়ে বসুন। হে ভগবান, আপনি সবসময় বসে থাকবেন কি করে? আপনার যদি ছোটার এনার্জি হয়, আপনার যদি প্রচুর কাজের এনার্জি হয়, আপনার যদি প্রচুর দায় দায়িত্ব নেওয়ার এনার্জি হয়, সেইখানে আপনি তো বসে থাকতে পারবেন না, না? আপনি তখন অবশ্যই ছোটাছুটি করবেন। এইখানে সেই রকম একটা এনার্জি পাচ্ছি যে ভেবেছিল যে আপনি তাকেই নিয়েই বসে থাকবেন, কিন্তু আপনি গুরুত্ব দিলেন, প্রায়োরিটি দিলেন ঘর সংসারকে, আপনি ব্যালেন্স করে চললেন সবাইকে নিয়ে। আপনার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে সবাইকে নিয়ে ব্যালেন্স করে চলার। কিন্তু এইখানে যেই এনার্জিটা পাচ্ছি, কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে আর একটু বেশি, আর একটু বেশি যদি তুমি আমার সাথে থাকতে, কিছুক্ষণ না হয় আরও থাকিতে। আমি ভুলভাল গান গাইছি, সরি। ওকে, চলুন দুটো এনার্জি পিক করবো ভাই, তিনটে এনার্জি পিক করতে গেলে না অনেক বকবক করতে হয়, 20 মিনিটের ভিডিও হয়ে যায়। আমি জানি না আপনারা কারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওস দেখেন। হাত তুলুন, লিখুন, শেষ পর্যন্ত পুরো ভিডিওস দেখেন। ওকে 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 ওকে। দেখুন, এখানে যেই রিডিংটা উঠেছে, এখানেও সেই রিডিংটা উঠেছে। কিছু লোক যে আপনাকে নিয়ে দুঃখী, সে ভাবছে কেন আপনি নিজেকে নিয়েই মেতে রয়েছেন, আপনি নিজে নিজের মতন করে তার প্যান প্যানেনিতে আপনি উত্তর না দিয়ে আপনি নিজের মতন হাসছেন, গাইছেন, উঠছেন, বসছেন, জগিং করছেন, মেডিটেশন করছেন, self care, self growth, self care, self লাভের মধ্যে রয়েছেন। আপনি প্যান প্যান করছেন না, আপনি ওকে বলছেন না ও আমায় আরেকটু ভালোবাসো, ওগো আপনি আমাকে, তুমি আমায় আরেকটু প্রাধান্য দাও। কিছু এনার্জি পাচ্ছি যে ভেবেছিল তার মনের গদিতে বসার জন্যে আপনি অনেক চেষ্টা করবেন, অনুনয় বিনয় অনুরোধ এইসব করবেন, তার মতন করে তার কথাতে আপনি উঠবেন বসবেন, কিন্তু সেটা আপনি করেননি। আপনি নিজের গুরুত্বকে প্রাধান্য দিয়েছেন, আপনি নিজেকে প্রাধান্য দিয়েছেন। সেলফ ওয়ার্থ কার্ডটা কেন উঠলো?
আপনি আপনার যাবতীয় দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভয় দুশ্চিন্তাকে দূরীভূত করে একদম দূরে সরিয়ে দিয়ে আপনি আপনার যে দারুণ একটা ফেমিনাইন এনার্জি, সেই ফেমিনাইন এনার্জিটাকে তুলে ধরেছেন। ফেমিনাইন এনার্জির কথাটার মানেটা কি? আমাদের সবার মধ্যেই self worth, masculine energy, analytical ভাবনা, ইমোশনাল হওয়া। ইমোশনাল হওয়া মানে কি? আমি প্রচুর ভালোবাসি, আমি তোমাকে প্রচুর ভালোবাসি, তুমি আমার জীবনের খুব প্রাধান্য, এবং এই ভালোবাসার জন্য আমার যা যা করণীয় আমি সব করব, সেটা হলো গুড ইমোশন। কিন্তু সেইটার জন্য আমি নিজেকে একেবারে নিংড়ে দিয়ে কেঁদে ভাসিয়ে দেবো, that is bad emotion. তো এইখানে আপনার মধ্যে একটা দারুণ ইমোশনাল ব্যালেন্স, ম্যাসকুলাইন ফেমিনাইন এনার্জির মধ্যে দারুণ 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 ব্যালেন্স। আপনি কাউকে সাইডে রেখে দিয়ে নিজে এগিয়ে গেছেন, তার ড্রামাতে আপনি কাঁদেননি, তার ড্রামাতে, তার প্ররোচনায়, মানে খুব আপনাকে স্বতন্ত্র লাগছে, খুব স্বতন্ত্র, স্বনির্ভর, যে আমি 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 নিজেকে মানিয়ে নিতে পারবো, আমি নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে পারবো। এতটা আপনি নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে পারবেন এবং আপনি না কেঁদে আপনি এত সংযমী হয়ে থাকবেন, আপনি এত মানে সেইটা যেন কেউ মেনে নিতে পারছেন না এবং সে আজকে দুঃখী। কে আপনাকে নিয়ে দুঃখী এবং কেন? আরে ভাই, অনেক কার্ডস আমার কাছে চলে এলো। যারা 1:1 রিডিং করাতে চাইছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, গ্রুপে দেখতে পাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। Okay, self worth and the moon card কেন এলো? This is major arcana card. Majorly আপনি আপনার ইগো একটা সাইডে রেখে অন্যের ইগোকে একটা সাইডে পাঠিয়ে দিয়েছেন। ওকে, পেজ অফ কাপস। ও বাবা লে, কেউ তো আপনাকে না কিছু দেবে বলে অপেক্ষা করেছিল। আপনার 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 মানে আপনি তার জীবনের অনেকখানি অনেকখানি অনেকখানি, আপনি তার জীবনের অনেকখানি, তার ইচ্ছে, তার ভালোবাসা, তার প্রয়োজন, তার ইচ্ছে পূরণ আপনি, কিন্তু কোথাও না কোথাও আপনি কি বলে ভাবে বলবেন, আপনি টস করে দিয়েছেন, এরকম করে টস করে কাটিয়ে বেরিয়ে এসছেন। এইখানে না ওই এনার্জিটা আমার কাছে খুব বেশি করে আসছে যে যখন মনে হয় তখন আপনাকে কিছু অফার করবে, যখন মনে হয় অফার করে না, যখন মনে হয় আপনার কাছে আসবে, যখন মনে হয় আপনার কাছে আসে না। কিন্তু এটা কেন করে সেটার জন্য আরেকটা রিডিং করতে হবে। ক্যান্সার, স্করপিও, পাইসিসের energy very strong, emotions very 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 high হয়ে রয়েছেন ইনি, সেই কারণে দুঃখী হয়ে রয়েছেন। Like attracts like. দেখুন, আপনি তাকে যথেষ্ট প্রাধান্য দিয়েছিলেন, আপনি তাকে যথেষ্ট ভালোবেসেছিলেন, কিন্তু আপনাদের মধ্যে একটা নেগেটিভ রিলেশনশিপ গ্রো করে রয়েছে, একটা খুব বাজে প্রাধান্য, মানে বাজে একটা প্যাটার্ন রয়েছে। এ ওকে প্রাধান্য দেওয়া, ও ওকে প্রাধান্য দেওয়া নয়, আবার এ ওকে প্রাধান্য যখন দিচ্ছে তখন ও বাংলা ভাষায় কী বলে ওটাকে, বার খেয়ে যাচ্ছেন, এই রকম একটা প্যাটার্ন। আপনি কেন দুঃখী জানেন? এটা একটা নেগেটিভ প্যাটার্ন। এখানে না খুব মনে হচ্ছে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, চলে যাচ্ছে, আসছে যাচ্ছে, চলে যাচ্ছে। এই জিনিসটা একবার নয় বারবার করেছে, এই জিনিসটা একবার নয় বারবার করেছে না, এবং আপনি বারবার ভেঙেছেন, গড়েছেন নিজেকে, ভেঙেছেন গড়েছেন নিজেকে, এবং তারপরে আপনার মনে হচ্ছে যে না, আমি আমার নিজের কাছে খুব দামি, তুমি আমার কাছে দামি ঠিক কথা, কিন্তু তার মানে এই নয় যে আমি আমার নিজের কাছে দামি নই। প্রিয়জন, মনের মানুষ, আপনজন যিনিই হন, কিন্তু এই মানুষটি very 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 important আপনার লাইফে, ভেরি ইম্পর্ট্যান্ট আপনার লাইফে। এবং এই জিনিসটা না বারবার চলছে, বারবার চলেছে। উনি বারবার, আপনি বারবার ডেকেছেন, বারবার এসেছে, বারবার আবার চলে গেছে। এই আসা যাওয়া আসা যাওয়ার মধ্যে দিয়ে আপনি কোথাও থেমে গেছেন, মনে হয়েছে যে আর ভালো লাগছে না, এই খেলাটা আমার আর ভালো লাগছে না, এবং আপনি এবার নিজেকে গোটানোর চেষ্টা করছেন। এই কেন গুটিয়েছেন, কেন গুটিয়ে নিজেকে প্রাধান্য দিচ্ছেন, এইটা ওনার কাছে খুব মনে হচ্ছে। রিনিউয়াল, কেউ কিছু শুরু করতে চাইছে কিন্তু শুরু করতে পারছে না, উইথ 10 অফ ওয়ান্স, প্রচুর মাত্রায়, প্রচুর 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 মাত্রায় নেগেটিভিটির মধ্যে রয়েছে। আপনি তার জীবনের কুইন অফ ওয়ান্স, কিন্তু আপনাকে ঠিক সেই মতন করে তার পাওয়া হচ্ছে না। আপনাকে যতটা তিনি পেতে চেয়েছিলেন ঠিক সেই মতন করে পেয়ে উঠতে পারছেন না বলে ইনি প্রচুর মাত্রায় দুঃখী। এরিস, লিও, সেজিটেরিয়াসের এনার্জি এসছে। রিনিউয়াল কার্ড কেন উঠলো? কে আপনাকে নিয়ে দুঃখী? রিনিউয়াল কার্ড কেন উঠলো? কে আপনাকে নিয়ে দুঃখী? বাবা, একটা রাজা।
ও মাই গড, এটা তো আপনার মনের মানুষ, the lovers card উঠেছে, Major Arcana card, the Wheel of Fortune উঠেছে, একটা নেগেটিভ প্যাটার্ন, কি জানি ভাই, আমার মনে হচ্ছে এ আর এ তো সেম, বা আপনার জীবনে দুটো রাজা থাকতে পারে। যারা পুরুষ দেখছেন সেই ক্ষেত্রে বলবো দুটো রানী থাকতে পারে, দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও মনে হচ্ছে, এমন কাউকে মনে হচ্ছে যে বা বাবার বর হতে পারে, শাশুড়ি বউ হতে পারে, বোঝাতে পারছি? মানে দুজনেই খুব ইম্পর্ট্যান্ট আপনার জীবনে, দুজনেই খুব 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 ইম্পর্ট্যান্ট। কিন্তু এইখানে যে প্যাটার্নটা দেখছি সেই প্যাটার্নটার মধ্যে হচ্ছে আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া লেগেই রয়েছে। আর এইখানে যে প্যাটার্নটা দেখছি, এ কেন এত বেশি দুঃখী? কারণ সে ওভারবার্ডেন্ড এনার্জির মধ্যে রয়েছে। এ আপনার একেবারেই লাভার্স, একেবারেই আপনার সোলমেট, একেবারেই আপনাকে প্রচণ্ড মাত্রায় ভালোবাসে, কিন্তু এই বারবার আসা, মানে যেটা উনি চাইছেন সেটা উনি পাচ্ছেন না বলে প্রচুর মাত্রায় দুঃখী। ইনি কি আপনাকে নিয়ে দুঃখী? না, আমার যেটা মনে হচ্ছে ইনি আপনাকে নিয়ে দুঃখী নয়, আপনার জন্যও দুঃখী নয়, কিন্তু আপনার সাথে এই সম্পর্কে কি হবে, কি করবে, কি করণীয়, কি হতে পারে, কি Gemini energy, Aries, Leo, Sagittarius energy, এই যে একটা এখানেও নেগেটিভ প্যাটার্ন, কিন্তু এইখানে একটা ভালো কিছু শুরু হওয়ার অপেক্ষায় ইনি রয়েছেন এবং এনার প্রতিদিন প্রতি মুহূর্তে মনে হয় এবার মনে হয় ভালো কিছু শুরু হবে, এবার মনে হয় ভালো কিছু শুরু হবে, কিন্তু পরিবেশ পরিস্থিতি সেইটা ঘটনাটা ঘটাচ্ছে না, তাই ইনি এত দুঃখী। পরিবেশ পরিস্থিতি এনাকে সেই জিনিসটা ঘটাচ্ছে না, ঘটতে দিচ্ছে না। লাভার্সের কার্ড, জেমিনাইয়ের কার্ড, কুইন অফ ওয়ান্স, আপনি এনার জীবনের রানী, এখানে কিং, ইনি ভাবিত, সোর্স কার্ড, ইনি প্রচুর মাত্রায় চিন্তা করছেন, এবং ওয়ান্স অ্যাকশন কার্ড, আপনি প্রচুর চ্যারিসম্যাটিক, প্রচুর হই হুল্লোড় করেন, এনার মনে হচ্ছে, ভাবছেন ইনি তো ভাবিত এবং আপনি অ্যাকশন ওরিয়েন্টেড, এনার মনে হচ্ছে যে আপনি সেই অ্যাকশানটা কেন নিচ্ছেন না যেই অ্যাকশানটা নিলে আমরা একসাথে থাকতে পারি, যে সেই অ্যাকশানটা কেন নিচ্ছেন না যেই অ্যাকশানটা নিলে আমরা একসাথে থাকতে পারি, এই রকম একটা এনার্জি পাচ্ছি। NDSLV NDSLVSR KGSR HFRTHE energy পাচ্ছি। Consider your foundation. Look at how committed you are to love. বাবা, কমিটমেন্ট নিয়ে প্রশ্ন। Rest and relaxation is essential. <clears throat> যার এনার্জি উঠেছে না, যার এনার্জি উঠেছে সেটা একটা কথা বলবো, এনার একটা, ইনি রাজা হতে পারেন, ইনি এনার যে পজিশন, ইনি এমনও হতে পারেন ইনি এমন কোথাও কাজ করেন, ইনি রাজা হন বা রানী, ইনি এমন কোথাও কাজ করেন যেখানে এনার খুব নাম যশ রয়েছে, এনার ডিসিশানে সব কিছু চলে, ইনি খুব সুন্দরভাবে কাজ করেন, ইনি খুব সুন্দরভাবে চলেন, মতামত দেন, অনেক কিছু। কিন্তু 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 এইখানে যে এনার্জিটা পাচ্ছি সেইখানে হচ্ছে যে আপনাকে নিয়ে, মানে ইনি সব জায়গায় রাজা, কিন্তু আপনাকে নিয়ে সেইখানে তখন উনি প্রজা হয়ে যান এবং আপনি তার একমাত্র রানী, আপনি তার স্বপ্ন, আপনি তার সব কিছু আপনাকে নিয়েই ভাবছে এবং ভাবছে কেন এই সম্পর্কটা ম্যাচিওর করছে না কেন, এবং ভাবতে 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 একটা জায়গায় গিয়ে একেবারে ধূলিত হয়ে যায়। এখানে দেখুন ঘর, বাড়ি, টাকা পয়সা, ক্যাসেল, প্রাসাদ, আলো সব কিছু আছে, কিন্তু তারপরেও তিনি এত বেশি দুশ্চিন্তা করেন, দুশ্চিন্তা করতে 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 কাহিল হয়ে পড়েন। এনার জীবনে অন্যরকম অন্য কোনো চাপ আছে, যেই চাপটার জন্যে আপনাদের মধ্যে রিনিউয়াল এনার্জি, মিলিত এনার্জি হচ্ছে না। এই রকম কিছু ক্রিস্টালস আপনারা পড়তে পারেন। দেখুন রোজ কোয়ার্টজ আমার কাছে সবাই চায়, রোজ কোয়ার্টজ ফর লাভ, এক কথায় বলে রোজ কোয়ার্টজ ফর লাভ, কিন্তু রোজ কোয়ার্টজ নিজে নেগেটিভ হয়ে গিয়ে আপনার নেগেটিভিটি অ্যাবজর্ব করতে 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 নিজে নেগেটিভ হয়ে যায়। তাকে পজিটিভ রাখা খুব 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 ইম্পর্ট্যান্ট। তাকে পজিটিভ রাখতে হলে যেটা করণীয়, এমন কিছু ক্রিস্টালস পড়তে হবে। এইখানে মন শান্ত হবে, এই যে রেস্ট অ্যান্ড রিল্যাক্সেশন কথাটা উঠেছে। এবার আপনি এটা তাকে গিফট করতে পারেন বা আপনি নিজে এটা পড়তে পারেন এবং সেই ভাইব্রেশনটা তাকে পাঠাতে পারেন। আপনারও স্ট্রেস যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। লারিমার আপনাকে শান্ত রাখবে, আপনার মন ভালো রাখবে, ভালো ঘুমে আপনাকে সাহায্য করবে এবং প্রপার কমিউনিকেশন, দুশ্চিন্তা কাটিয়ে এগিয়ে যাওয়া। আমি মানে এই যে এইখানে আপনিও কিন্তু দুশ্চিন্তার মধ্যে আছেন, কারণ এরা দুঃখের ভাইবস আপনাকে পাঠায়। এরা আপনাকে নিয়ে দুঃখিত মানে আপনাকে দুঃখের ভাইবস পাঠায়। সে দুঃখের ভাইবস থেকে বেঁচে থাকার জন্যে, ভালো থাকার জন্যে, নিজের মানসিকভাবে শান্তিতে থাকার জন্যে এরকম ক্রিস্টাল আপনি পড়তে পারেন এবং কনস্ট্যান্টলি জব করতে থাকুন। আজকে এইখানে যে নাম্বারটা পেলাম, 10-এর নাম্বার, 6-এর নাম্বার, 10 10 কমপ্লিশন, একটা নেগেটিভিটি কমপ্লিশন, 9 9 6 6 10 10, মানে যেন মনে হচ্ছে যে এই নেগেটিভ রিলেশনশিপ প্যাটার্ন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনিও হয়তো চাইছেন, আপনি এটা ফিল করেন, আপনি এটা বোঝেন, আপনার এটা ম্যাচ করছে। সেই জন্যে আজকে লিখুন 10-10 completion of negativity, 10-10 completion of negativity মানে হচ্ছে নেগেটিভিটির কমপ্লিশন, নেগেটিভিটি শেষ হয়ে যাচ্ছে, বা 10-10 finish of negativity, 10-10 finish of negativity, 10-10 finish of negativity. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, take care.